খেলা তো জমে গেছে, ভারত আর আফগানিস্তান এখন এক হয়ে গেছে। আফগানিস্তান ভারতকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে। ভারত খুশি হয়ে আফগানিস্তানকে 20টি অ্যাম্বুলেন্স পর্যন্ত গিফট করেছে। এখন কথা হচ্ছে, আফগানিস্তান পাকিস্তান দুই দেশই মুসলিম কান্ট্রি। আফগানিস্তানের বন্ধু হলো ভারত, কিন্তু পাকিস্তানের শত্রু ভারত। ওদিকে আফগানিস্তান আর পাকিস্তানের দুই দেশ একে অপরের বিশাল শত্রু, বিরাট শত্রু। কয়েকদিন আগে পাকিস্তান আফগানিস্তানে বোমা মেরেছে। কি কি বোমা বলে ওকে আমি জানি না, রকেট বোমা না প্লেন বোমা, হামলা করে 39 জন পর্যন্ত নাকি মারা গেছে, আর অনেক হাসপাতালে রয়েছে। পাকিস্তান আর আফগানিস্তান দুই দেশ মুসলিম কান্ট্রি, এক দেশ ভারতের বন্ধু, আরেক দেশ ভারতের শত্রু। এখন আমার দেশের লোকজন, অর্থাৎ এই বাংলাদেশের মানুষজন এখন কোন পক্ষের কথা বলবে, কোন পক্ষ নিবে, আফগানিস্তানের নাকি পাকিস্তানের? আমি তো এটা বুঝে উঠতে পারতেছি না। বাংলাদেশ তো আফগানিস্তানকেও সাপোর্ট করে, পাকিস্তানকেও সাপোর্ট করে, কারণ দুই দেশই মুসলিম দেশ, এরা দুই দেশকেই ভালোবাসে, দুই দেশকে সাপোর্ট করে। কিন্তু এখন তো তারা কিন্তু ভারতকে বেশি একটা ভালোবাসে না, এটা জেনুইন সত্যি কথা, অপ্রিয় সত্য কথা। একমাত্র কি বলবো, হিন্দুরা আর আওয়ামী লীগপন্থী যারা রয়েছে এরা ছাড়া ভারতকে বাংলাদেশের মানুষ বেশি একটা ভালোবাসে না, বেশি একটা কি ভালোবাসে না বললেই চলে। এখন এই যে আফগানিস্তানকেও সাপোর্ট করে এরা, পাকিস্তানকেও সাপোর্ট করে, এরা এখন আফগানিস্তানকে কি করবে বা আফগানিস্তানকে কোন চোখে দেখবে? মানে এখন তো আফগানিস্তান ভারতের পক্ষ নিয়ে নিছে, ভারতের সাথে কথা বলতেছে, ভারতের সাথে বন্ধুত্ব করলো। এখন ভারতের সাথে তো তাদের আরো অনেক কিছু হয়ে যাবে, বুঝতেই পারছেন। কারণ ভারত যে ক্ষমতাধর দেশ, আফগানিস্তান অবশ্যই চাইবে ভারতের সাথে এরকম একটা সম্পর্ক রেখে তারা পাকিস্তানকে আক্রমণ করতে, কারণ পাকিস্তান তো ভাই ভালো মানুষ না, ওরা নিরীহ আফগানদের কি পরিমাণে আক্রমণ করেছে বা করে এটা আমরা কম বেশি সকলেই দেখতেছি, জানতেছি। তাহলে এখন কি হতে চলেছে, আমাদের দেশের মানুষ কোন পক্ষ নেবে আমি জানি না, যার যার ব্যক্তিগত ব্যাপার কে কোন পক্ষ নেবে। তবে পাকিস্তান আমার পক্ষে না, I hate Pakistan because 1971 সালে আমাদের নিরীহ বাঙালির উপর আক্রমণ করেছিল, সেখান থেকে পাকিস্তান মানেই আমার কাছে সব থেকে নিকৃষ্ট জঘন্যতম একটা রাষ্ট্র। আফগানিস্তান নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, অন্য দেশ, সে দেশে কোন নিয়ম চলবে, তালেবানরা কিভাবে চালাবে সে তাদের ব্যাপার, কিন্তু পাকিস্তান আমাদের পক্ষে না। আমাদের বলতে আমাদের হিন্দুদের পক্ষে বেশিরভাগই বলি, হিন্দুরা কখনো পাকিস্তানকে সাপোর্ট করে না, বাট বাংলাদেশের অনেক মানুষ, অনেক অনেক লাখ লাখ কোটি কোটি মানুষ রয়েছে যারা পাকিস্তানকে খুব মনে প্রাণে ভালোবাসে, মনে প্রাণে চায়। কিন্তু এখন আফগানিস্তান পাকিস্তান ভারতের সাথে হাত মিলিয়েছে, এখন কি হবে আমি জানি না, দেখা যাক কি হয়। আফগানিস্তান যে সাহসী পানা দেখায় মাঝে মধ্যে, ক্ষমতা না থাকার পরেও, এখন ভারতকে পাশে পেয়েছে, এখন তারা কি ক্ষমতা দেখাবে বা কি দেখাতে পারে সেটা ভবিষ্যৎ বলে দিবে।